ঠিক এই মুহূর্তে আমাদের সবার দৃষ্টি bangladesh এর আলোচিত জেলা গোপালগঞ্জে, যেখান থেকে আসছে ভয়াবহ ও উদ্বেগজনক খবর। গোপালগঞ্জ আজ রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে রাজনৈতিক উত্তাপের আঁচ আমরা পাচ্ছিলাম তা আজ বিস্ফোরিত হয়েছে এক লণ্ডভণ্ড পরিস্থিতির মধ্য দিয়ে। আজ ষোলো জুলাই এবং এই দিনটিকে আমাদের রাজনৈতিক ইতিহাসে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, এই দিনে বিভিন্ন রাজনৈতিক দল শহীদদের স্মরণ করে কর্মসূচি পালন করছে। আর ঠিক এরকমই একটি দিনে যখন দেশের রাজনৈতিক অঙ্গন এমনিতেই কিছুটা উত্তপ্ত থাকে, তখনই গোপালগঞ্জে ঘটল ন্যাক্কারজনক ঘটনা। সকাল থেকেই গোপালগঞ্জের আকাশে ছিল বারুদের গন্ধ। জাতীয় নাগরিক পার্টি NCP তাদের পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নিয়ে শহরে প্রবেশ করতেই শুরু হয় সংঘর্ষের দামামা। NCP নেতাকর্মীদের অভিযোগ, স্থানীয় Awami League ও Chhatra League এর সশস্ত্র ক্যাডাররা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এর ভয়াবহতা আজ সারা বিশ্ব দেখেছে। সংঘর্ষের ভয়াবহতা এমন ছিল যে মুহূর্তের মধ্যেই গোপালগঞ্জ পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। পুলিশের সাথে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। শুধু তাই নয়, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এর অর্থ কি? এর অর্থ হলো পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, যার ফলে পুলিশ বাধ্য হয়েছে রাবার বুলেট এবং টিয়ার সেল নিক্ষেপ করতে। শহর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। সাধারণ মানুষ দিক বিদিক জনশূন্য হয়ে ছোটাছুটি শুরু করে। দোকানপাট বন্ধ হয়ে যায়, রাস্তাঘাট জনশূন্য হয়ে পড়ে। এই ছিল গোপালগঞ্জের দুপুরের চিত্র। কিন্তু এখানেই শেষ নয়, বিকেলের দিকে পরিস্থিতি আরও জটিল হয়। সংঘর্ষের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছায় যে জেলা প্রশাসন বাধ্য হয় গোপালগঞ্জ সদর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করতে। সকল প্রকার রাজনৈতিক সমাবেশ, মিছিল, জনসমাগম নিষিদ্ধ করা হয়। আপনারা জানেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় তখনই যখন পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছে যায় এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। আজকে সবচেয়ে উদ্বেগজনক খবরটি আসে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে গোপালগঞ্জে। আমরা জেনেছি সেনাবাহিনীর সহায়তা নিয়েই NCP র কেন্দ্রীয় নেতৃবৃন্দ গোপালগঞ্জ ছেড়েছেন। এটি কি প্রমাণ করে না যে স্থানীয় প্রশাসন পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছিল? আর ঠিক এই রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এসেছে আরও একটি বিস্ফোরক খবর, যা আমাদের নির্বাচন কমিশনের স্বচ্ছতা এবং আগামী দিনের নির্বাচন নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আজ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আকস্মিকভাবে নৌকা প্রতীকটি অদৃশ্য হয়ে গেছে। আপনারা যারা নিয়মিত ইসির ওয়েবসাইট ভিজিট করেন তারা জানেন রাজনৈতিক দলের প্রতীকের একটি তালিকা সেখানে থাকে, আর সেই তালিকা থেকে Awami League এর দলীয় প্রতীক নৌকা গায়েব হয়ে যাওয়াটা কি নিছকই একটি প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? এই ঘটনা গোপালগঞ্জের আজকের অস্থিরতার মধ্যে এক নতুন মাত্রা যোগ করেছে এবং জনমনে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। এদিকে গোপালগঞ্জে এই হামলার ঘটনায় এরই মধ্যে সারা দেশে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং Islami Andolan বাংলাদেশও এই ঘটনার নিন্দা করে বিবৃতি দিয়েছে। শুধু তাই নয়, জাতীয় যুবশক্তি সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে আজকের এই ঘটনার প্রতিবাদে। এর অর্থ গোপালগঞ্জের আগুন হয়তো সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। আজকের গোপালগঞ্জের ঘটনা শুধু একটি রাজনৈতিক সংঘর্ষ নয়, এটি আমাদের দেশের আইন শৃঙ্খলার প্রতি এক বিরাট প্রশ্নচিহ্ন।